রনেক্স গাড়িতে রয়েছে সিকিউরিটি লক। গাড়িটাতে এই লক করে দেওয়ার পরে চোর নিতে পারবে না, কারণ চোর যদি নিয়ে যেতে চায় তাহলে এটাকে সিগন্যাল দেবে এবং ধাক্কালেও লড়বে না, লড়বে না।
আচ্ছা, নড়বে না।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন থেকে 8,000 টাকা ডিসকাউন্ট হবে 82,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন ফাইটার মাত্র 1,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
ফাইটার,
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা,
মিনি এইচ পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
অনলি 1,15,000 টাকায় নিতে পারবেন এই গাড়িটা। 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,10,000 টাকা।
1,10,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, মাত্র 70,000 টাকায়।
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট হবে, 65,000 টাকা।
65,000 টাকা যোগ হবে, রাইট।
পানির ব্যাটারি নিলে 6 মাসের গ্যারান্টি পাবেন, লিথিয়াম ব্যাটারি নিলে 3 বছরের ওয়ারেন্টি পাবেন, আর যদি এইসব গাড়িতে পাউডার ব্যাটারি নেন 2 মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
তাহলে চলুন আমরা আমাদের বাকি গাড়িগুলোর সাথে পরিচয় করে দিই আপনাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি ভালো আছি।
ভাই অসংখ্য কালেকশন দেখতেছি, নতুন নতুন কালেকশন সব,
হ্যাঁ জি জি জি, নতুন কালেকশন আছে। তারপরে আমাদের এই ঈদের পরবর্তী বিশেষ অফার আছে, প্রতিটা গাড়িতে থাকবে ডিসকাউন্ট।
অফারও থাকবে, ডিসকাউন্ট থাকবে।
জি
আচ্ছা আচ্ছা
সম্মানিত দর্শক, সর্বপ্রথম আমরা গাড়িগুলো এক চক করে আপনাদেরকে দেখাবো। বিভারটেক বোরাক rickshaw, Ronex,
আচ্ছা, Rickshaw, Ronex viral গাড়ি। আচ্ছা, mini S power, fighter.
mini H power, fighter H power, এদিকেও রনেক্স, তারপর হচ্ছে easy bike Borak, easy bike Borak 9 seat, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা, রনেক্স, easy bike Borak. আচ্ছা, ভিতরে তো হিউজ কালেকশন আছে।
তারপর এটা হচ্ছে mini Borak modern touch, mini Borak H power,
আচ্ছা, mini Borak S power,
mini Borak জাইওয়ান, mini Borak 9 seat modern touch,
জাইওয়ান, modern touch,
mini Borak 9 seat Borak ডয়েডো, তারপরে এইচ পাওয়ারের 9 সিট বোরাক সবুজ লাল নীল, তারপর হচ্ছে সানডি মিনি বোরাক 9 সিট, এদিকে হচ্ছে আপনার এইচ পাওয়ার ডায়না গ্লাস দিয়ে 9 সিট, মডার্ন টাচ বোর্ড মিশুক 9 সিট, মডার্ন টাচ মিশুক।
Borak ডয়েডু, এস পাওয়ার 9 সিট। আচ্ছা, সানডি মিনি বোরাক। আচ্ছা আচ্ছা, মডার্ন টান মিশু।
আমরা আজকে এই গাড়িগুলো আমাদের এই শোরুমের মধ্যে, কারণ এই শোরুমের যতটুকু জায়গা এখানে আছে সম্মানিত দর্শক, যে কয়েকটা গাড়ি বাইরে রেখেছি ওই কয়েকটা গাড়ি দেখাতে পারছি। আমাদের ওয়্যার হাউসে আরো মাল রয়েছে যেগুলো আপনাদেরকে এই মুহূর্তে ডিসপ্লেতে দেখাতে পাচ্ছি না, যেগুলো হচ্ছে বিভিন্ন মডেলের, যেমন সানডি, মিশুক, তারপর আপনার ডাইনামিক, তারপরে পোড়াক, বিভিন্ন গাড়ি আছে, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমরা যদি ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
আচ্ছা,
আমরা যদি খেয়াল করি এই যে ফ্লাইওভার, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড। যেই গাড়িগুলো আসতেছে এগুলো হচ্ছে সাইনবোর্ড থেকে আসতেছে।
জালকুড়ি স্ট্যান্ড। আচ্ছা
সাইনবোর্ড থেকে কেউ যদি আসে তাহলে এই ফ্লাইওভারের পরে সামনে 110 গজ আসতেই আমাদের মেইন রোডের পাশে অবস্থান।
আচ্ছা
আর এই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ।
আচ্ছা, করি। তো প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন?
আমরা রনেক্স গাড়ি দিয়ে শুরু করব, কেননা রনেক্স গাড়িতে রয়েছে সিকিউরিটি লক।
আচ্ছা আচ্ছা
ও আমরা রনেক্স গাড়িতে রয়েছে সিকিউরিটি লক। গাড়িটাতে এই লক করে দেওয়ার পরে চোর নিতে পারবে না, কারণ চোর যদি নিয়ে যেতে চায় তাহলে এটাকে সিগন্যাল দেবে এবং ধাক্কালেও লড়বে না, লড়বে না।
আচ্ছা, নড়বে না,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা। আচ্ছা,
এর মধ্যে থেকে 8,000 টাকা ডিসকাউন্ট হবে, 82,000 টাকা।
তার মানে এটা তো 8,000 ডিসকাউন্ট।
ধামাকা অফার ঈদের পরে। জি সম্মান জি।
আচ্ছা আচ্ছা, মানে অস্থির ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা,
তারপর আমাদের থেকে নিতে পারবেন ফাইটার, মাত্র 1,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
ফাইটার,
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার,
টাটাই মোটর, টাটাই কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, 9 সিটের গাড়ি এত কমে দিচ্ছেন?
9 সিটের গাড়ি। জি।
আচ্ছা,
তারপর আমাদের থেকে নিতে পারবেন মিনি এইচ পাওয়ার, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
অনলি 1,15,000 টাকায় নিতে পারবেন এই গাড়িটা। 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
এটা হচ্ছে পরাগ মিশুক, এই গাড়িটা নিতে পারবেন 70,000 টাকা, মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা। আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট হবে, 65,000 টাকা।
65,000 টাকা।
সম্মানিত দর্শক, আমি প্রতিটা গাড়ি আজকে ব্যাটারি ছাড়া দাম বলবো, কারণ আপনি ব্যাটারি পানিরটা নিতে পারেন, লিথিয়াম নিতে পারেন, আপডেট ব্যাটারি নিতে পারেন।
আচ্ছা,
আমরা কয়েকটা গাড়ি ইতিমধ্যে আপনাকে ব্যাটারি ছাড়া দাম বলেছি, যেই ব্যাটারিটা নেবেন ওই ব্যাটারিটার দাম যোগ হবে। পানির ব্যাটারি নিলে 6 মাসের গ্যারান্টি পাবেন, লিথিয়াম ব্যাটারি নিলে 3 বছরের ওয়ারেন্টি পাবেন, আর যদি এইসব গাড়িতে পাউডার ব্যাটারি নেন 2 মাসের ওয়ারেন্টি পাবেন।
যোগ হবে, রাইট। আচ্ছা,
তাহলে চলুন আমরা আমাদের বাকি গাড়িগুলোর সাথে পরিচয় করে দিই আপনাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, দেখেন আপনি যেই গাড়ি যখন যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কেউ যদি চায় ভিডিও কলে দেখতে, দেখাতে পারবেন ভাই?
100%। আমি এখন দেখাবো আপনাদেরকে, অনেকেই ঘুরে বসতে চান না, এটা হচ্ছে ইজিবাইক, এই যে সামনের দিকে ফেস করে বসতে পারবেন, Folding seat.
আচ্ছা, ফোল্ডিং সিট। আচ্ছা,
আপনাকে বলতে হবে ফোল্ডিং সিট। যদি ফোল্ডিং সিটের গাড়িটা নেন তাহলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
1,60,000 টাকা ফোল্ডিং সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
ফোল্ডিং সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
আচ্ছা,
আর যদি ফোল্ডিং ছাড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। তালুকদার মোটরস।
তালুকদার মোটরসে।
ব্যাটারি আপনি কোনটা নেবেন সেই ব্যাটারির দাম যোগ হবে। আর ব্যাটারি ইজি বাইকের দিয়ে যেটা নেন এটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা।
আচ্ছা,
এই গাড়িটাতে আমরা বোর্ড ব্যবহার করেছি, কারণ বোর্ডটা দীর্ঘমেয়াদী লাস্টিং করে।
বোর্ড।
আরেকটা বিষয় হচ্ছে পর্দাটা যখন ব্যবহার করা হয় তখন ভিতরে আলো বাতাস ঢুকে না, আর এখানে যে নেটটা আছে এই নেটটা দিয়ে সুন্দর বাতাস ঢুকবে, এবং এই পাশেও নেট আছে, এই নেট দিয়ে বাতাসটা প্রবাহিত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন প্রবাহিত হবে তখন ভিতরে প্যাসেঞ্জার ঘামানোর চেয়ে ঠান্ডা অনুভব করবে।
আচ্ছা,
এই গাড়িটা 6 সিটের মিশুক, বোর্ড মিশুক আমাদের থেকে নিতে পারবেন মাত্র 95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা।
10,000 ডিসকাউন্ট।
জি, 85,000 টাকা, 10,000 ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, তাহলে 85,000 টাকা পেয়ে যাচ্ছে মডার্ন টাচের মিশুক।
মিশুক। আর এই মডার্ন টাচের গাড়িতে থাকতেছে গলাটা 90 অ্যাঙ্গেল পর্যন্ত ঘুরবে।
আচ্ছা, মানে অল্প জায়গায় টার্নিং নেওয়া যাবে
হ্যাঁ, আর আপনি যে ব্যাটারিটা নেবেন, যদি পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে ব্যাটারির দাম যোগ হবে, আর যদি পাউডার ব্যাটারি নেন তাহলে পাউডার ব্যাটারির দাম যোগ হবে। কারণ আপনার পছন্দের কোন ব্যাটারিটা নেবেন আমরা সেটাই প্রোভাইড করবো, এই জন্য দামটাকে
ভাই। এটা কিন্তু একটা দারুণ ডিসিশন। অনেকে চায় ভাই আমি ইলং নিমু, কেউ বলে আমি অন্য ব্যাটারি নিমু, আমকো নিমু, বলবো নিমু।
হ্যাঁ
তো মানুষের তো চাহিদার শেষ নাই, চয়েসেরও শেষ নাই।
শেষ নাই, জি
তো ওনার নিজের মতো করে চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবো। আর যদি আমাদেরকে বলে আমরা তাহলে বলে দেবো যে জি।
খুব খুব সুন্দর একটা অপশন রাখছেন ভাই, ধন্যবাদ। আচ্ছা, পরে কি কালেকশন?
আমরা মডার্ন টাচের যে গাড়িটা সামনে দেখালাম তার থেকে একটা সিট বেশি, অর্থাৎ এখানে আপনি এই সিটটাকে ঘুরাই দিতে পারবেন। এই যে ঘুরাই দেওয়ার পরে এই জায়গাটা বেশি হয়ে যাবে, আপনি মালামাল টানতে পারবেন, আবার এখানে ঘুরাই দিয়ে এটা বসতে পারবেন।
আচ্ছা, মালামালটা নেওয়া যাবে ইচ্ছা করলে।
এই গাড়িটা আমাদের, এটাও কিন্তু ভোট সিস্টেম ওটাই, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা 1,05,000 টাকা।
1,05,000 টাকা, 9 সিটের গাড়ি।
জি, 9 সিটের গাড়ি, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 95,000 টাকা।
আচ্ছা, এই গাড়ি তো 10,000 ডিসকাউন্ট, তাহলে তো অস্থির ডিসকাউন্ট চলতেছে ভাই।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, কারণ ঈদ পরবর্তী মানুষের একটা যে ইয়েছে গাড়ি কোথায় গিয়ে একটা কম দামের মধ্যে বা এর মধ্যে একটা পাই, আমরা সেটাই সাপোর্ট করছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তী কি কালেকশন আছে?
এটা হচ্ছে আপনার এসপাওয়ার গাড়ি,
এসপার, এটা তো সিকিউরিটি লক আছে।
সিকিউরিটি লক আছে, পার্টসের প্রতিটা জায়গায় স্পর লেখা থাকবে।
আচ্ছা, 100%।
জি, সান্ডি গাড়ি হবে, প্রতিটা জায়গায় সান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
সান্ডির মধ্যে এয়ারগোল জেয়ারগোল 2000 বোল ওয়ার্ডের মোটর হবে না, কারণ 1000ই সান্ডির অরিজিনাল।
অরিজিনাল জেনুইন যেটা থাকে ভাই 1000-ই যথেষ্ট।
সম্মানিত দর্শক, 1000-এর শক্তি 2000-এর চেয়েও অনেক বেশি।
এসি, রাইট।
এই গাড়িটা হচ্ছে, এটা আবার বলেন না, এটা এসপাওয়ারের, এটা কিন্তু 1500 ওয়াট। তার মানে কি এসপাওয়ারের গাড়ির যেটা, এটা অরিজিনাল এসপাওয়ার। এই গাড়িটা ডায়না গ্লাস দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 95,000 টাকা।
95,000 টাকা,
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 90,000 টাকা।
90,000 টাকায়।
সিকিউরিটি লক থাকবে, ডিফারেন্সিয়াল লক হয়ে যাবে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন আছে আপনাদের? হিউজ কালেকশন আসলে দর্শক দেখেন।
গাড়ি সারিবদ্ধভাবে প্রেজেন্ট করা আছে, আসবেন, দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে, যার যেই গাড়ির প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। মিশুক, সান্ডি, বোরাক সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল। ওয়ার হাউসেও অনেক গাড়ির কালেকশন আছে, অলরেডি কাজ চলতেছে, গাড়ি ফিটিং চলতেছে ওইখানে। এখানে জাস্ট একটা শোরুমে আসলেও সরাসরি অনেক গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর ওয়ার হাউসে তো অনেক গাড়ির কালেকশন আছে ভাই, তাই তো?
জি,
আচ্ছা,
এটা হচ্ছে বোরাক গাড়ি, 9 সিটের। এই সিটগুলো কিন্তু একটু বড়, এখানে তিনজন ড্রাইভার সহ বসতে পারবে।
অনায়াসে বসতে পারবে। আচ্ছা,
এখানে তিনজন, এখানে তিনজন। এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই গাড়িটা হচ্ছে বোরাক গাড়ি, এইচ পাওয়ার, প্রতিটা জায়গায় এইচ পাওয়ার কথা লেখা থাকবে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি, 1,10,000 টাকা নিয়ে যাবেন বোরাক গাড়িটি।
আচ্ছা, 9 সিটের গাড়ি
9 সিটের গাড়ি 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি, প্রতিটা গাড়িতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনার ডিসকাউন্টটা আপনি ডেলিভারিতে নিতে পারেন অথবা সরাসরি ক্যাশ, এটা কাস্টমার চয়েস।
আচ্ছা, আর ডেলিভারি তো সারা বাংলাদেশে করা যাবে ভাই,
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। গাড়ি আসবেন, পেমেন্ট করবেন, পিকআপে উঠে গাড়ি নিয়ে যাবেন।
খুব সুন্দর সিস্টেম,
কুরিয়ার সার্ভিস ওগুলো গাড়ি ভাড়াবে একদিন, গাড়ি ভাড়াবে 4 দিন পরে, এখন আর ওগুলো দরকার নাই। আসবেন, সাথের গাড়ি সাথে নিয়ে যাবেন।
সেটাই সবচেয়ে ভালো, নিরাপদ থাকে।
হ্যাঁ,
আর কুরিয়ার সার্ভিসের গাড়িগুলো কিন্তু আসলে অতটা নিরাপদ থাকে না, একসাথে ওরা অনেক মাল বহন করে, গাড়ির উপরে নিচে ভিতরে লয়া।
নিরাপদ থাকে না। জি, একবার উঠায় নামায়, যার জন্য কুরিয়ার সার্ভিসে পর্দা ছিঁড়ে যায়।
হ্যাঁ,
এই কুরিয়ার সার্ভিসের ঝামেলার চেয়ে সরাসরি পিকআপে নিয়ে যাওয়া সবচেয়ে। আরেকটা কথা, যদি কোনো বরিশালের ভোলার ভাই নিতে চান, আপনাদের জন্য ভোলাতে যেই আপনার ইয়ে যায়, ফেরি যায়, ফেরিতে আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন, অথবা ফতুল্লা থেকে লঞ্চের মাধ্যমে নিয়ে যেতে পারেন। এটা অলরেডি আমার কয়েকজন কাস্টমার নিয়েছে। আপনারা বরিশালের ভাইরা লঞ্চে অথবা ভোলার ফেরিতে ভোলার ভাইরা নিয়ে যেতে পারেন কম খরচের মধ্যে।
বাহ, খুব সুন্দর সিস্টেম,
জি, সেক্ষেত্রে কুরিয়ার চেয়ে অনেক ভালো হবে।
অনেক ভালো।
আমরা এইবার দেখাবো আপনাদেরকে সান্ডির 9 সিটের।
আচ্ছা, সান্ডি গাড়ি, সান্ডির সিটগুলা কিন্তু ভাই অস্থির সিটগুলা, একেবারে শিমুল তোলা মনে হচ্ছে, খুব সুন্দর সিটগুলা।
এটা হচ্ছে 9 সিটের গাড়ি। সান্ডির এই গাড়িটা বোরাক, মিনি বোরাক 9 সিট।
আচ্ছা,
মিনি বোরাক এই 9 সিট গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি,
কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের?
আমার এখানে এই যে দেখেন, এখানে সবুজ কালার আছে, লাল কালার আছে, গোডাউনে নীল কালার আছে, সব কালারই দিতে পারবো, 3টা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল,
এই সান্ডি গাড়ির সাথে ফ্যান পাবেন, টুলস পাবেন, জগ পাবেন। এক এক কোম্পানির গাড়ির সাথে এক এক ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়ে থাকে। অতএব যেই গাড়ি নেবেন ওই গাড়ির সাথে যেই ইনস্ট্রুমেন্ট থাকে জাস্ট ওই ইনস্ট্রুমেন্ট অনুপাতেই পাবেন।
সবগুলোই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এই গাড়িগুলো আপনারা লিথিয়াম ব্যাটারি অথবা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারেন।
আচ্ছা,
যদি ইজি বাইকের ব্যাটারিতে নেন তাহলে এটার দাম পড়বে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 1,70,000 টাকা। আর এটার মধ্যে যেটা ফোল্ডিং সামনের দিকে ফল্ট করে বসা যায়, সেই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 1,10,000 টাকা।
1,20,000 টাকায়, 1,10,000 টাকা ফোল্ডিং সিট, 9 সিটের।
জি জি,
আচ্ছা,
এটা হচ্ছে ডয়ডু বোরাক গাড়ি, বোরাক গাড়ি 9 সিটের মিনি বোরাক।
ডয়াডো বোরাক গাড়ি। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
ব্যাটারি যেটা নেবেন সাথে দাম যোগ হবে।
আচ্ছা,
যদি ইজি বাইকের ব্যাটারি নেন এটার দাম পড়বে 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,65,000 টাকা। 9 সিটের ডয়ডো গাড়ি।
আচ্ছা, এটা কত ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে?
এটার মধ্যে মোটর কন্ট্রোল হচ্ছে আপনার 1500 ওয়াটের মোটর কন্ট্রোল।
1500 ওয়াটের।
জি। তারপর দেখাবো জাইওয়ান মিনি বোরাক চায়না গাড়ি।
জাইওয়ান মিনি বোরাক।
এই গাড়ির আপনি লাইটটা দেখেন, এই যে লাইট দেখছেন, হেভি আলো হবে, অনেক আলো হবে।
আচ্ছা, ওরে ভাই অস্থির অস্থির হেডলাইট।
তারপরে এই যে লুক, আপনার এই যে ওয়াইফার আছে, যে ফিচার দেখেন, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা,
তারপর এই গাড়িটা হচ্ছে এইচ পাওয়ার মিনি এইচ পাওয়ার 6 সিটের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন আপনি 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, মিশুকের ব্যাটারি দেওয়া।
মিশুকের ব্যাটারি দিয়ে।
আর এই গাড়িটা আপনাকে দাম বলেছি ব্যাটারি ছাড়া, আর এই গাড়িটার দাম বলেছি ব্যাটারি সহ।
আচ্ছা।
অর্থাৎ কিছু গাড়িতে আমরা ব্যাটারি সহ বলেছি, কিছু গাড়িতে ব্যাটারি ছাড়া বলেছি, কারণ কাস্টমার কোনটা নিবে এইটার মধ্যে আলাদা দামের প্রাইস দিয়ে দিলাম। কারণ অনেকেই ফোন করে বলে ভাই গাড়ি কি ব্যাটারি ছাড়া নেওয়া যাবে, তো এই জন্য ক্লিয়ার করে দিলাম ব্যাটারি সহ ব্যাটারি ছাড়া উভয়ভাবে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলে দেই, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আর সরাসরি ভিডিও কল দিয়ে দিবেন, আগে অবস্থানটা জেনে যে আমি শোরুমে আছি কিনা, সমস্যা নাই, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি গাড়ি দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।